সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ শেয়ার করব খুবই সিম্পল একটি রেসিপি, ডিম ভাজার রেসিপি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে ডিম ভাজার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এভাবেও আপনারা বাসায় রান্না করে দেখতে পারেন, অনায়াসেই এক প্লেট ভাত খাওয়া যায়। এখন আমি পেঁয়াজ এবং মরিচ কুচিগুলো ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি, হালকা মাখিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো। আমি আবার হাত দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা ভেঙে দিচ্ছি। দুটো ডিমই আমি এখানে দিয়ে দিলাম। এখন একটি চামচের সাহায্যে এভাবে মিক্স করে নিচ্ছি। ডিমটা মিক্স করা হয়ে গিয়েছে। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ফ্রাই প্যানটি গরম হয়ে গিয়েছে। এখন আমি সয়াবিন তেলটা এখানে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি মিক্স করা ডিমটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি এভাবে ফ্রাই প্যানে ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচটা লো পাওয়ারে রেখে ডিমটা ভেজে নিচ্ছি। এখন আমি ডিমটা উল্টো করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডিম ভাজার ডিম ভাজাটা কি সুন্দর হয়েছে এবং খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এই ডিম ভাজা দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো হবে।
ডিম ভাজা হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে দেখাবো। আজ এই পর্যন্ত, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।